আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটি পেঁয়াজের জমি পরিদর্শনে এসেছি। পেঁয়াজের প্রধান যে সমস্যা কৃষকের, এটি হলো পেঁয়াজ পচন। পেঁয়াজ কেন পচে যায় সেটা নিয়ে আমরা আজকে আপনাদের সামনে সমাধান এবং কি কারণে পচে এটা তুলে ধরার চেষ্টা করব। তো চলেন আমরা একটা প্রথমত যে সমস্যা যুক্ত যে পেঁয়াজ, এটি ওঠানোর চেষ্টা করি। যদি আমি আপনাদেরকে উঠায় একটু দেখাই সমস্যাবাহিত পেঁয়াজ, এই যে যেমন আপনারা যদি এটা দেখেন, এটা হচ্ছে মূলত যখন এই জিনিসটা পচে এটাতে মাটিতে এক ধরনের নেমাটোড থাকে, যেটা এই পেঁয়াজের শিকড়ে আক্রমণ করে, যার ফলে এই গাছটি দুর্বল হয়ে পড়ে এবং আস্তে আস্তে ধীরে ধীরে এটি হলুদ হতে শুরু করে। আর এটি মূলত একটি ব্যাকটেরিয়া জনিত সমস্যা। দেখবেন যে অনেক সময় পেঁয়াজটা উঠায় নাকের কাছে নিয়ে আসবেন, দেখবে যে এক ধরনের একটা গন্ধ আছে, ঝাঁঝালো গন্ধ। যদি এই ঝাঁঝালো গন্ধটা থাকে তাহলে বুঝবেন যে পেঁয়াজ আসলে পচছে। এবং এটির প্রথম প্রতিকার হলো এটি জমিতে রাখা যাবে না, জমি থেকে অপসারণ করতে হবে, জমি থেকে দূরে নিয়ে যেতে হবে। কারণ এতে যদি যে পোকামাকড় এবং বিভিন্ন পোকা যেগুলো থাকে এর থেকে রস শোষণ করে যদি একটা ভালো গাছে যায় তাহলে সেই গাছটা কি করবে, আবার এই রোগটা ছড়াই দিবে। এর মাধ্যমে ক্ষেত পুরা ছড়িয়ে যাবে এটা। তাও এটার সমাধান আমরা দিব কার্বন ডিজম, সাথে দিব ডাইফেনোকোনাজল, পপিকোনাজল, আর এর সাথে সবথেকে ভালো কাজ হবে যদি আমরা দিই কপার হাইড্রোক্লোরক্সাইড, তাহলে কাজটা ওটি দ্রুত সমাধান পাবে কৃষক। আর এর পরবর্তী ডোজ আমরা দিব ম্যানকোজেব দিব, সাথে সাথে দিব ট্রাইফ্লক্সট্রোবিন আর টেবুকোনাজল এটা, এবং সাথে রাখবো ইমিডাক্লোরোপিড। এই কয়টা গ্রুপ আমরা ব্যবহার করব। প্রথমটা ব্যবহারের পাঁচ দিন পরে আমরা দ্বিতীয় যে স্প্রেটা এটা আমরা দিব, এবং কীটনাশক অবশ্যই আমরা বিকালে স্প্রে করব। যদি আমরা সকালে স্প্রে করি তাহলে এটা রেজাল্ট আসবে কিন্তু কম, কিন্তু যদি বিকালে করি তাহলে এটা রেজাল্ট আমাদের সম্পূর্ণভাবে আমরা পাবো, এটা আমরা আশাবাদী। আর কৃষক অবশ্যই এইটা খেয়াল রাখবেন যে এটি যেন জমিতে না থাকে, জমি থেকে অপসারণ করার চেষ্টা করবেন, তাহলে আপনি এটা থেকে সমাধান অবশ্যই পাবেন। আর যদি নিয়ম মেনে কীটনাশক ব্যবহার করেন, বিধি মেনে, তাহলে কাজ অবশ্যই পাবেন, এটা হান্ড্রেড পারসেন্ট। তো পরবর্তী কোনো ভিডিওয় আপনাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।